ডিয়োগো জোটা চলে গেছেন, আল লাইল চলে গেছেন। আজ জামাল মুসিয়ালার যে ইঞ্জুরিটা দেখলাম, মনটা একদম ভেঙে গেছে। ফুটবলের আকাশটা এই কদিন ধরে বিষাদে ঢাকা, যেন কেবল কান্নার শব্দ। ট্রিবিউনগুলো নীরব, গ্যালারির উল্লাস থমকে আছে শোকে। পৃথিবীর এক প্রান্তে ফিলিস্তিন, সেখানে আর শুধু গুলি নয়, ফুটবলও আর মাঠে থাকে না। আল লাইলি নামটা ছিল একদিন গর্বের, আজ সেই নামটা লেখা থাকে শহীদের তালিকায়। শত শত ফুটবলার যাদের পা ছিল বলের জন্য, এখন কবরের নিস্তব্ধতায় ছুঁয়ে থাকে সেই পা। স্বপ্নগুলো পড়ে ছাই হয়ে যুদ্ধের আঁচে, জার্সিগুলো রঙিন নয়, রক্ত মাখা। এদিকে অন্যখানে পরিবার আর ফুটবলের মাঝে এক চিলতে হাসি ছিল জোটা। তার ভাই আন্দ্রে সিলভাও ছিল জীবনের গল্পে আরেকটা অধ্যায়। সেই গল্প থেমে গেল অকস্মাৎ, জীবনের ডায়েরি ছিঁড়ে পড়ে গেল অজানা পাতায়। জোটার শেষ বিদায়ের ছবিতে অশ্রু লুকিয়ে রাখে না কেউ, হৃদয়ের কোণে জমে থাকা কান্না আজ ফেটে পড়ে। কেন এইভাবে কেন? প্রশ্নগুলো হাওয়ায় ভেসে বেড়ায়, উত্তর দেয় না কেউ। তারপর আজ আবারও এক ধাক্কা, মুসিয়ালা, তরুণ মেধাবী, ক্যানভাসে নতুন দিনের প্রতিচ্ছবি। ডোনারুমার সাথে সংঘর্ষে মাটিতে লুটিয়ে পড়ল, অ্যাঙ্কেলটা ভেঙে গেছে, নিচের দিকে চোখ ফেলতে ভয় লাগে, যেন একটা স্বপ্নকে কেউ নির্মমভাবে থামিয়ে দিয়েছে। এই ইনজুরি থেকেও ফিরবে ঠিকই, কিন্তু কিছু ভাঙন হয় অন্তরে, সেই ভাঙা জায়গা কখনো পুরোপুরি জোড়া লাগে না। এরপর সে পা ফেলতে খুব সাবধানে পা ফেলবে। এরপর এখনকার মতো আর বলে কিক দিতে পারবে কিনা সেটাও জানি না, তবুও তার মনে হয়তো পড়বে একদিন এভাবেই পাটা চলে গিয়েছিল। ফুটবলে এসব দিনগুলোকে যেন ট্র্যাজেডির এক দীর্ঘ নাটক, নেতিবাচক আবহ, কালো ক্লাইম্যাক্স। আমরা যারা ভালোবাসি এই খেলা, তাদের হৃদয় ক্লান্ত, ভারী, ক্ষত বিক্ষত। কিন্তু আমরা প্রার্থনা করি ফিরে আসুক শান্তি, ফিরে আসুক হাসি, মুসিয়ালা ফিরুক মাঠে, জোটা যেন থাকে আমাদের স্মৃতির সবচেয়ে উজ্জ্বল কোণে। আর ফিল ইস তিনের ফুটবলারদের জন্য আমরা যেন বজায় রাখি প্রতিশ্রুতি, একদিন ফুটবল ফিরবে ওখানে, শিশুরা আবারও বলের পেছনে দৌড়াবে, যেখানে থাকবে না তো থাকবে না মা, থাকবে না, থাকবে শুধু খেলার উল্লাস। এই কটা দিন ফুটবলের ইতিহাসে কালো অক্ষরে লেখা থাকবে, যেখানে আমরা শিখব ফুটবল শুধু খেলা নয়, ফুটবল একটা জীবন, আর জীবন জয় ও হারের মাঝামাঝি ক্ষণিক এক সফর।